আমি আপনাদের সম্মুখে হাদিসের একটা দোয়া লিখেছি, এই দোয়াটাকে আমি বাংলায় বানান করে রিডিং পড়ে দেখাবো। আরবিকে বাংলায় কিভাবে বানান করে পড়তে হয় এই বিষয়টা আপনারা আমার ফলো করবেন, কারণ আমি যে আপনাদের সম্মুখে ভিডিওগুলি রাখি বা ভিডিওগুলি যে পাঠাই, এর তিনটে বিষয় সম্পর্কে আপনাদের এই ভিডিও দেখানো হচ্ছে। একটা হচ্ছে কি আরবিকে কিভাবে বাংলায় বানান করে রিডিং পড়া হয়, আর দ্বিতীয় নম্বর হচ্ছে কিছু উপদেশমূলক কথা, আর তৃতীয় নম্বর যে বিষয় থাকবে সেটা হচ্ছে যে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে শরীরকে সুস্থ রাখা যায়, আশেপাশে ঝোপে ঝাড়ে যে সমস্ত গাছ আছে এই গাছের কি গুণাগুণ, এই বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। কারণ আমার কাছে কোনো কমেডিয়ান কোনো ভিডিও নেই, আমার এই তিন ধরনের ভিডিও আপনারা দেখবেন। আমি চাই যে আপনারা দুনিয়া এবং আখিরাতে উপকৃত হবেন, এই ধরনের ভিডিও আমি আপনাদের সম্মুখে দেখা পেশ করব। চলেন আমি আপনাদেরকে এই দোয়াটাকে বাংলায় বানান করে দেখাচ্ছি। এর ফজিলত কি? ফজিলত সম্পর্কে বলা হচ্ছে আল্লাহ নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবথেকে প্রিয় যে দুটি কালিমা সেই দুটো হচ্ছে এই প্রথম অংশ, দ্বিতীয় অংশ। কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, যেটা বুখারী হাদিসের শেষ হাদিস, যেটা বুখারী খতমের সময় এই হাদিসটাকে পড়ানো হয়। কারণ এই হাদিসের যে ফজিলত বলা হচ্ছে হাসর মুখে বলতে খুব হালকা আর ও নেকির ওজনে খুব ভারী। তাই এই দোয়াটাকে আমরা বেশি বেশি করে পড়বো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। যাই হোক, আমি আপনাদেরকে বানান পড়িয়ে দেখাচ্ছি, বানান বাংলায় বানান করে দেখাচ্ছি। চলুন, সিনে কি হয়? দন্তস্ব, পেশে হস্যু, বাতে ব, বকলকলা, সাকিন আগের অক্ষরের সাথে যুক্ত হয় তাহলে সুব, হাতে হ, জবরে আঁকা, আলিফ খালি ডাইনি জবরে এক আলিফ টান, নুনে দন্তন্য, জবরে আঁকা, আর আল্লাহ শব্দের লাম তার তাহলে দুবার লেখো, একবার দুবার। প্রথম লামটা হচ্ছে আগের সাথে, তাহলে নাল, আর দ্বিতীয় লামের আগে কি আছে? জবর আছে, তার জন্য একালি টান হবে কিন্তু আঁকা হবে না। তাহলে সুবহানাল্লাহ, হাতে হ, জেরে হসি, সুবহানাল্লাহি, ওয়া জবর ওয়া, বাতে ব, জেরে হসি, হাতে হ, আর জবরে আঁকা, মিমে মিম সাকিন ম, হাম, দালে দ, জেরে হসি, আর হাতে হ, জেরে হসি, খাড়া ধরে একালিফ টান। তাহলে কি হলো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার দ্বিতীয় অংশটাকে বাংলায় বানান করে ইজরা সহিত রিডিং করে দেখানো হচ্ছে। তাহলে শুরু করা যায়। সিনে কি হয়? দন্তস্ব, পেশে হসু, বাতে ব, কলকলা, সুব, তারপরে হাতে হ, জবর আঁকা, আলিফ খালি ডানি জবর একালিফ টান, নুনে দন্ত ন, জবরে আঁকা, আল্লাহ শব্দের লামের আগে জবর পেশ থাকলে ল হয়, আর লামে তাজি দুবার লাম লেখো, একটা দুটো, প্রথম লামটা আগের সাথে দ্বিতীয় তার নিজের হারাকাত, খাড়া দেওয়ারে ল হবার একালিফ টান, তাহলে সুবহানাল্লাহ, হাতে হ জেরে হর্ষি, আলিফের পরে লামের সাকিন, আলিফ হাতে লাম ধরে পড়তে হয়, হরফে কমারি বলে। তাহলে লাম সাকিনে ল লেখো, হিল আইনে অ জবরে আঁকা, তাহলে আ জ, জতে কি হয় উত্তর জয়ে বয়ে, আর জেরে হর্ষি, ইয়া সাকিন ডাইনে জেরে একালিফ টান, আর মিম সাকিনে ম, আর জেরে কি হয় হর্ষি, দাঁড়ালে সাকিন হয়, তাই আদি মি। তাহলে এইবার বানানটা দেখেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম, কি হলো? সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটাকে আমাদেরকে একটু বেশি বেশি করে পড়তে হবে, কারণ এর ফজিলত মাহাত্ম্য অনেক বেশি। আল্লাহর কাছে পছন্দ নিয়ে দুটো এই দুটো কালিমা। আল্লাহ।